আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একেবারেই নতুন একটি বোরকা সেটের আপডেট নিয়ে এসেছি। আপনি খাস পর্দা মেনটেন করেন এবং চাচ্ছেন সবার থেকে আলাদা ধরনের কিছু ওয়্যার করতে, তাদের জন্য আজকের এই ভিডিও। আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ একটি সেট হচ্ছে সুবাইতা বোরকা সেট, যেটার দুইটা কালার ভেরিয়েশন আমরা রেখেছি। আজকে আপনাদের যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে ব্ল্যাকের সাথে পিচ কালার। খুবই ইউনিক একটি পার্ট দিয়ে শুরু করছি। এটা হচ্ছে শর্ট আবায়া বা ক্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি শেপে আপনি প্রোডাক্টটাকে পাবেন। এটা যখনই আপনি ওয়্যার করবেন দেখেন কত ইউনিক একটি শেপ দিবে। দুইটা পাশ থেকে ট্রায়াঙ্গেলের একটি ডিজাইন থাকবে, এখানে রাফেল পড়বে। ফেব্রিক্সটা কিন্তু বরাবরের মতো দুবাই চেরি আমরা বাছাই করেছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিচের কালার কম্বিনেশন, দেখতে পাচ্ছেন চায়না শার্টিনটা খুবই চমৎকার কালার কম্বিনেশনে থাকবে। ফ্রন্ট সাইডের এই প্লেটের মধ্যে আপনারা বাটন পেয়ে যাবেন, প্লাস শার্টিংগুলো কিন্তু দুইটা লেয়ারে করা থাকবে। প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিংগুলো পেয়ে যাবেন। এবং এই সেটের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা স্লিভসটা। স্লিভসটা দেখেন কতটা ইউনিক, দেখতে পাচ্ছেন স্লিভসের আউটলুক। এটা হচ্ছে লুফের মাধ্যমে করা রয়েছে কালার কন্ট্রাস্টে। আর এটার স্লিভসে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দুইটা পাশে স্লিভসে জিপার থাকবে। আর ডিজাইনটা তো দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এটা হচ্ছে সুবাইদা সেটের ক্যাপের সম্পূর্ণ ডিটেলস। আর এটার সাথে থাকবে খুবই ইউনিক একটি হুডি সেট। আপনারা অনেক টাইপের হুডি দেখেছেন, বাট এই হুডি সেট প্রথমবারের মতো আপনাদের দেখাচ্ছি। খুবই চমৎকার। এটা রাউন্ড শেপের, খুবই বড় সাইজের। আপনি পাশে অনেক ফেব্রিক্স পাবেন যেটা আপনার শোল্ডারটাকে কভার করতে সাহায্য করবে। দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট, সাইজ মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের। এটার প্রত্যেকটা পোর্শনে কালার কন্ট্রাস্টে আপনি চায়না শার্টিনটা পেয়ে যাবেন। এবং ফ্রন্ট সাইডে আমরা এক্সট্রা একটি ফেব্রিক্স রেখেছি যেটা আপনার কপালটাকে ঢেকে রাখবে এবং চোখ ঢাকার জন্য চোখের উপরে হচ্ছে ঘুমটার মতো করে পড়ে থাকবে এই বাড়তি ফেব্রিক্সটা, এটা এইভাবে চোখের উপরে পড়ে থাকবে। এবং লুফ রয়েছে, খুব সহজে আপনারা ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। সবচেয়ে ইউনিক যে ব্যাপারটা সেটা হচ্ছে নিকাব সেট। আপনারা অনেক নিকাব সেট দেখেছেন, বাট এইখানে দেখেন একটি হুডি সেটের নিকাবে আমরা তিনটা লেয়ার ইউজ করেছি, প্রত্যেকটার মধ্যে রেখেছি সাইজের ডিস্টেন্স এবং প্রত্যেকটাতে দেখেন কত চমৎকার করে কালার কন্ট্রাস্টে শার্টিংগুলো বসানো রয়েছে। এটা হচ্ছে ইউনিক নিকাবের সম্পূর্ণ ডিটেলস। এটা একদমই ফ্রি সাইজের, ফুল কাভারেজ ফ্রি সাইজের। ব্যান্ড রেখেছি খুবই ইউনিক একটি ফর্মাল গ্রাউন্ড। এই সেটের প্রত্যেকটা পার্টি একদমই নতুন। আমি যে গ্রাউন্ডটা দেখাচ্ছি শুরুতে এটা ঘেরটা দেখাই আপনাদের, দেখেন খুবই বড় ঘেরের গ্রাউন্ড। আমরা ভিডিওতে লাইভ ভিডিও করে নিজেদের লোকেশন থেকে সেল করি, যেমনটা দেখাচ্ছি প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে সেম ভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বড় ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন এটা অটোমেটিক রাফেল দিবে, ফেব্রিক্সগুলো ফ্রন্ট সাইডে জড়ো হবে, অটোমেটিক রাফেল দিবে। দেখেন ব্যাক প্যানেলে একদমই সেম ঘটনা ঘটবে, রাফেলগুলো অটোমেটিক পড়ে থাকবে। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডিগুলো ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এটাও একদমই সেম ফ্রি সাইজের বডিতে পেয়ে যাচ্ছেন। লুফ রয়েছে, যারা আনহেলদি তাদের কথা চিন্তা করে আমরা লুফ রেখেছি। আপনারা চাইলে এটাকে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটার বডিতে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই জিপারটা করা থাকবে।
এবং এটাকে আমরা ফর্মাল একটি স্লিপসে রেখেছি যাতে আপনারা চাইলে এটার ইনার হিসেবে ছাড়াও আলাদাভাবে এটাকে ইউজ করতে পারেন। সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। এই ইউনিক 3 পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সুবাইতা সেট, যেটার প্রাইসটাও কিন্তু আপনার হাতের নাগালে একদমই রিজনেবল একটি প্রাইস রাখার চেষ্টা করেছি। অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, আপনারা দেখেছেন, এবং খুবই ইউনিক একটি ডিজাইন যেটা দিয়ে খুব সহজে আপনি খাস পর্দা করতে পারবেন। মাত্র 2500 টাকায়, 2500 টাকায় আপনি এই সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন। পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।